রাস্তার পাশ দিয়ে যখন যাও তুমি, অপলক তাকিয়ে থাকি আমি, ভালোবাসার রং তুলি দিয়ে এঁকে সাজিয়ে রাখি মনের ক্যানভাসে। ও মে তোমায় ভাবি সারাক্ষণ, তুমি আমার মনের আলাপন, ভেসে যাই তোমার চোখের ইশারায়। ভালোবাসি আমি যে তোমায়, কত ভালোবাসি যে তোমায়, ভালোবাসি আমি যে তোমায়, ভালোবাসি, ভালোবাসি আমি যে তোমায়, কত ভালোবাসি যে তোমায়, ভালোবাসি আমি যে তোমায়, ভালোবাসি। Hey, what's up good people, কেমন আছেন সবাই? আমি তাসরিফ। আচ্ছা, আজকে একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে আসলাম। মন খারাপ ছিল, বাট আচ্ছা আপনাদেরকে বলি। ব্যাপার হচ্ছে, কিছুদিন আগে আপনারা বোধহয় অনেকেই জানেন যে আমার একটা চ্যানেল ছিল তাসরিফস কমিউনিটি নামে, যে চ্যানেলটার মাধ্যমে আমি যারা আমাদের মতো নতুন যারা মিউজিশিয়ানস, যারা সুযোগ পাচ্ছে না, আমি ওনাদের হচ্ছে যতটুকু সম্ভব সাপোর্ট করার ট্রাই করতাম, তাও কোনো বেনিফিট ছাড়া। অ্যান্ড এই চ্যানেলটা সামহাও ইউটিউব থেকে পার্মানেন্টলি টার্মিনেট করা হয়েছে। অ্যান্ড কেন আমি রিজন জানি না, আমি ওনাদের কাছ থেকে জানতে চেয়েছিলাম, অ্যান্ড ওনারা আমাদেরকে ভেল কোনো রিজন আমাকে দেখায় নাই। যাই হোক, তো ওই চ্যানেলের মাধ্যমে কিছু ব্যান্ড আছে, রঙের পুল, তারপর কাঠের পুল, আবার দুইটা ছেলে ছিল, কি যেন নাম ভুলে গেছি। তো বেশ কিছু মিউজিশিয়ানস আমাদের মতো নতুন, বাট অনেক ট্যালেন্টেড ওনারা। অ্যান্ড ওনাদের হচ্ছে আমি প্রমোট করার ট্রাই করছিলাম যতটুকু সম্ভব, বাট চ্যানেলটা টার্মিনেট হয়ে যাওয়ায় খুবই সাফার করতে হচ্ছে। অ্যান্ড কাঠের পুল ব্যান্ডের সবচেয়ে বড় লস হয়েছে, কজ ওনাদের একটা গানে প্রায় বোধহয় এক সপ্তাহে 70,000 প্লাস ভিউজ ছিল। অ্যান্ড চ্যানেলটা টার্মিনেট হয়ে যাওয়ায় এগুলো সব কিছুতে একদম গোল লাগে গেছে পড়া। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমি আবার আরেকটা চ্যানেল খুলেছি আজকে কিছুক্ষণ আগে। চ্যানেলটার নাম হচ্ছে let's grow BD. আমরা একসাথে গ্রো করব, আমরা যারা জুনিয়র মিউজিশিয়ানস আছি অ্যান্ড যারা নতুন ইন্ডাস্ট্রিতে। তো এই জন্য আপনাদের সবার কাছে আমি হেল্প চাচ্ছি। অ্যান্ড আমার বিশ্বাস যতটুকু যারা আমাকে ভালোবাসেন, যারা আমাদের ব্যান্ডকে কুড়েঘরকে ভালোবাসেন, সবাই ইনশাল্লাহ আমাকে এই হেল্পটা করবেন। আমি হচ্ছে এই লাইভের ক্যাপশানে দিয়ে দিয়েছি অ্যানাউন্সমেন্ট, অ্যান্ড নিচে আমি লিখেছি চ্যানেল লিঙ্ক। এখানে I let's grow BD এর চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। অ্যান্ড প্লিজ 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 আমার রিকোয়েস্ট এটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
অ্যান্ড আমি এর নিচে কাঠের পুল ব্যান্ডের একটা সং দিয়ে শুরু করেছি, এমন যদি হতো। এটা হচ্ছে জলের গানের একটা গান। অ্যান্ড এটা হচ্ছে কাভার করেছে কাঠের পুল ব্যান্ড। তো ওনারাও নতুন, খুব ভালো ভাবে গানটা কাভার করেছে, আমার খুব ভালো লেগেছে। তো আমি চাই গানটা আপনারা সবাই শুনবেন। এবং আমি আবার বলছি, চ্যানেলের লিঙ্ক এই লাইভের ডিসক্রিপশানে দেওয়া আছে। চ্যানেলের নাম হচ্ছে let's grow BD. চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কাইন্ডলি এই লাইভটা শেয়ার করবেন যদি মানে মনে হয় যে নতুন মিউজিশিয়ানসদের আমরা হেল্প করতে চাই। মেইনলি আমি কিন্তু আজকে এই জন্য লাইভে আসা, এই চ্যানেলের অ্যাডভার্টাইজিং করার জন্য। অ্যান্ড আমি চাই, আমি ইনশাল্লাহ যতটুকু সম্ভব নতুন যারা মিউজিশিয়ানস আছি আমরা, আমি আপনাদের সামনে যারা ট্যালেন্টেড আমি তুলে ধরার ট্রাই করবো যতটুকু সম্ভব আমার সামর্থ্য আছে। অ্যান্ড ডেফিনেটলি আপনারাও তুলে ধরবেন আপনাদের আশেপাশে যারা গান করছে, মিউজিক করছে, খুব ভালো করছে বা নাচ করছে ভালো, এরকম আমাকে ভিডিওগুলো পাঠাবেন, আমার আইডিতে পাঠাতে পারেন বা কুড়ে ঘরের পেজের ইনবক্সে পাঠাতে পারেন। আমি এগুলো দেখে দেখে যতটুকু সম্ভব আমি পার্সোনালি আপনাদের সাথে নিয়ে প্রমোট করবো ইনশাল্লাহ। আর আপনারা এই যে এখন যে লাইভটা দেখছেন, প্লিজ এই লাইভটা শেয়ার করবেন, কারণ এখানে চ্যানেল এইটা লাইভটার উপরে দেওয়া আছে অ্যানাউন্সমেন্ট, আর নিচে দেওয়া আছে চ্যানেল লিঙ্ক এবং গানের লিঙ্ক। আর গানটা শুনবেন অবশ্যই, কোনো জোর দিচ্ছি না, যদি ভালো লাগে আমি প্রমিস করছি এখন যে গানটা আপলোড করেছি এর পরবর্তী গানগুলো এর চেয়ে কোনোটা খারাপ হবে না ইনশাল্লাহ। নতুন নতুন সারপ্রাইজ পাবেন এবং বিভিন্ন জেলার থেকে বিভিন্ন বিভিন্ন সিঙ্গার্স যারা হচ্ছে গান করছে বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পারতেছেন না। তো আমি চাই যে ওই সবাইকে একসাথে নিয়ে আমরা গ্রো করতে চাই বাংলাদেশের একসাথে। সো আমি আপনাদের হেল্প চাচ্ছি, প্লিজ এই হেল্পটা করবেন প্লিজ। আচ্ছা, আমি আরও একটা গান করি, কারণ হচ্ছে যে আমাকে আসলে কথা বলা কম মানায়, গান করা বেশি মানায়, তো গান করতে আমিও পছন্দ করি। আরেকটা কথা, এই যে মাত্র যে গানটা দিয়ে আমি লাইভটা স্টার্ট করলাম, ভালো রং তুলি গানটার নাম, এটা হচ্ছে সুদীপ, নেত্রকোনার ছেলে সুদীপ আমার ছোট ভাই এবং আমার লেখা। আমরা মোটামুটি অর্ধেক অর্ধেক লিখেছি গানটা, অ্যান্ড ফার্স্টের দিকে কিছুটা সুদীপের টিউন করা ছিল এই গানটা হচ্ছে, তারপর আমি আমার মতো করে টিউন করলাম এবং আমরা হচ্ছে যৌথভাবে গানটা করতেছি। কিছুদিনের মাঝে গানটার অডিও রেকর্ডিং অলরেডি শেষ, কিছুদিনের মাঝে গানটার ভিডিও আসবে। সো ইনশাল্লাহ আশা করি দেখা যাক ভালো কিছু যদি উপহার দিতে পারি কিনা আপনাদের। আচ্ছা, একটু কমেন্ট পড়ি। এখানে হচ্ছে মাহমুদ ভাই আছে, তাকিয়া পিঙ্কি আপু হ্যালো, জামাল ভাই ওকে, অভিমানী মন, অ্যান্ডি আমার বাইরের দেশের ফ্রেন্ড ওকে, রাকিব ভাই, বিজয় ভাই হ্যালো, জেডার পিয়াস আমার বন্ধু ওকে, ইসমাইল হোসেন ভাই, ঋতু আপু এন্ড আরো অনেকেই দেখছেন। ঠিক আছে, আমি আরেকটা গানে ঢুকে যাচ্ছি, আমার খুব পছন্দের একটা গান, ব্যাচেলার।
ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার। ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার। ব্যাচেলার হয়ে যখন বাড়ি ভাড়া নিতে যাই, বাড়িওয়ালা বলে ব্যাচেলারের জায়গা নাই আঙ্কেল, আমি আপনার মেয়ের জামাই হইতে আসি নাই, থাকার মতন ছোট খাটো একটা জায়গা চাই। ব্যাচেলার হয়ে যখন বাড়ি ভাড়া নিতে যাই, বাড়িওয়ালা বলে ব্যাচেলারের জায়গা নাই আঙ্কেল, আমি আপনার মেয়ের জামাই হইতে আসি নাই, থাকার মতন ছোট খাটো একটা জায়গা চাই। ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার। ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো পেইন নেই আমার। আচ্ছা, আমি গান করছিলাম, দুইটা গান করলাম মেইনলি। আবারও বলছি, যারা এখন লাইভে জয়েন করেছেন, আমি কিছুক্ষণের জন্য লাইভে এসেছিলাম। অ্যান্ড এটা হচ্ছে মেইনলি, আমি আবারও বলছি মনোযোগ দিয়ে শুনেন, তাসরিফস কমিউনিটি নামে একটা ইউটিউব চ্যানেল ছিল, যে চ্যানেলটা হচ্ছে কিছুদিন আগে সামহাও ইউটিউব থেকে অফিসিয়ালি টার্মিনেট করা হয়েছে। অ্যান্ড এই চ্যানেলটার মাধ্যমে নতুন বেশ কিছু ব্যান্ড অ্যান্ড নতুন আমাদের মতো যারা মিউজিশিয়ানস আছে উনাদের প্রমোট করা হচ্ছিল। আমি প্রমোট করছিলাম, চ্যানেলটা আমার ছিল। অ্যান্ড চ্যানেলটা টার্মিনেট হয়ে যাওয়ায় আমি আরেকটা চ্যানেল খুলেছি ওনাদের হেল্প করার জন্য যতটুকু সম্ভব। অ্যান্ড not এটা হেলথি হেল্প না, সাপোর্ট করার জন্য। অ্যান্ড এখানে আপনাদের সাপোর্ট অনেক বেশি দরকার। আপনারা যদি আমাদের কুড়ে ঘরের মতো আরো বিভিন্ন চান যে বিভিন্ন ব্যান্ড বাংলাদেশে গ্রো করুক, সো প্লিজ এই আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, চ্যানেলের লিঙ্কটা। আর চ্যানেলের নাম হচ্ছে let's grow BD. এখান থেকে আপনারা নতুন নতুন গান পাবেন। আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ। আর এই লাইভটা শেয়ার করবেন, কজ এটার হচ্ছে ক্যাপশনে চ্যানেল লিঙ্ক টিঙ্ক এগুলো সব কিছু দেওয়া আছে। অ্যান্ড আমি চাই আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি আরও 20 জন এই নতুন ব্যান্ডগুলোকে চিনে, তো আমার মনে হয় আপনার জন্য খারাপ হবে না, ডেফিনেটলি ভালো হবে। অ্যান্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, কুড়ে ঘরের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, সামনে জানুয়ারি মাসে কুড়ে ঘরের বার্থডে, সো বার্থডে নিয়ে হিউজ প্ল্যানিং চলতেছে। অ্যান্ড দেখি কি করা যায়। আর আমি আগে থেকেই বলে দিই, আমরা খুব সম্ভবত পাবলিক একটা বড় করে ইভেন্ট করব, যেখানে হচ্ছে ওপেনলি গান বাজনা হবে, আপনারা যে যার মতো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নিয়ে চলে আসবেন বা খালি হাত পা নিয়ে চলে আসবেন, আমরা একসাথে গান বাজনা করব, আমরা অনেক অনেক ছবি তুলবো, মজা করব, কেক কাটবো ইনশাল্লাহ, অ্যান্ড আপনাদের সাথে নিয়ে। সো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড ডেফিনেটলি এরপরে কোনো যদি অ্যানাউন্সমেন্ট থাকে বা যে কোনো কাজকর্ম থাকে বা যদি ইচ্ছা করে যে হ্যাঁ আপনাদের সাথে আড্ডা দিব, লাইভে চলে আসবো, আড্ডা হবে। আর আজকে যাদের কমেন্ট পড়তে পারিনি, I am so sorry. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ডেফিনেটলি। এটা হচ্ছে let's grow BD, and নতুন যারা ওনাদের আমরা একসাথে সবাই মিলে সাপোর্ট করব, অ্যান্ড আমরা ওনাদের হচ্ছে কি যে প্রচার প্রসার এগুলোর দায়িত্ব আমরা নিয়ে নিব, আর বেশি বেশি শেয়ার করব, ঠিক আছে? চিয়ার্স।